আল্লাহ তাআলা বলেন, সালামুন আলাইহি ইয়াউমা বুলিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইয়াহিয়া একজন নবী, ইয়াহিয়া একজন পয়গম্বর, ইয়াহিয়াকে ডাক দিয়ে বলেন, সালামুন আলাইহি, ইয়াহিয়ার উপর সালাম, ইয়াউমা বুলিদা, যেদিন তিনি পৃথিবীতে আগমন করেছে, যেদিন তিনি জন্মগ্রহণ করেছে, ইয়াহিয়ার মিলাদের দিন, ইয়াহিয়ার জন্মগ্রহণের দিন আল্লাহর পক্ষ থেকে সালাম। শুধু সেই দিন নয়, আরো সালাম, ওয়া ইয়াউমা ইয়ামুতু, যেদিন সে ইন্তেকাল করবে সেই দিনও তার উপর সালাম। শুধু সেই দিন নয়, ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, আর যেদিন মৃত্যুর পরে পুনরুত্থান তার হবে, মৃত্যুর পরে আবার যেদিন জীবিত হবে, ওই দিনও আল্লাহর সালাম। তাহলে বোঝা গেল ইয়াহিয়া নবীর মিলাদের দিন সরাসরি সালাম প্রদান করেছেন আমার আল্লাহ। আমার আল্লাহ ইয়াহিয়া আলাইহিস সালামের মিলাদের কথা তিনি বর্ণনা করে এবং মিলাদের দিন স্বয়ং আল্লাহ ইয়াহিয়া নবীর উপর কি করে সালাম প্রদান করে। সুবহানাল্লাহ বলুন না। এটা কিন্তু আমার ভাষাও নয়, কোন মুফতি মুফাসসিরের ভাষা নয়, কোন ইমামের ভাষা নয়, এই ভাষাটা সরাসরি কার? আল্লাহ। এই বাণীটা কার? আল্লাহ। আল্লাহ পাক কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন, সালামুন আলাইহি ইয়াউমা বুলিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া। এরপরে আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে, ঈসা আলাইহিস সালামের মিলাদ সম্পর্কে আল্লাহ আলোচনা করেন কি? ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা বুলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। ঈসা পয়গম্বর বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার মিলাদের দিন, আমার জন্মের দিন আমাকে আল্লাহ সালাম পাঠায়। সুবহানাল্লাহ বলুন না। ঈসা নবীর মিলাদের দিন সালাম পাঠায় কে? আল্লাহ। এই যে মিলাদুন নবী মাসটা আমরা কেন বললাম? মিলাদুন নবীকে স্মরণ করে সরাসরি কে? আল্লাহ। এখনো কিন্তু আমার নবীর কথা বলা হচ্ছে না, ইয়াহইয়া নবীর কথা বললাম, ঈসা নবীর কথা বললাম। ঈসা নবী সম্পর্কেও আল্লাহ তাআলা বললেন, ঈসা আলাইহিস সালাম তুলে ধরলেন যে আল্লাহ পাক আমি যেই দিন জন্মগ্রহণ করেছি সেই দিন আল্লাহ পাক আমাকে সালাম প্রেরণ করেছে। সুবহানাল্লাহ বললেন। এরপরে ঈসা নবী বলে, ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। আমি যেদিন ইন্তেকাল করব, আমি যেদিন পৃথিবী ছেড়ে যাব, আল্লাহ পাক সেই দিনও আমাকে সালাম প্রেরণ করবেন। শুধু তাই নয়, আমি ঈসা নবী আবার যেদিন মহান আল্লাহর কাছে হাশর দিন উঠব জীবিত অবস্থায়, সেই দিনও আমার আল্লাহ আমাকে সালাম প্রেরণ করবে। সুবহানাল্লাহ। তাহলে নবীগণের জন্মদিন স্মরণ করেন কে? নবীগণের মিলাদের দিন পালন করেন কে? আল্লাহ শুধু পালন করেন না, আল্লাহ নবীগণকে সালামও প্রদান করে। সুবহানাল্লাহ বলুন। এখন আমাদের নবী সম্পর্কে, আমাদের নবীর মিলাদ সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কি বলেছেন? আল্লাহ তাআলা সূরা আল ইমরান 81 নম্বর আয়াতে আমাদের রসুলের মিলাদ সম্পর্কে আল্লাহ তাআলা একটা মাহফিল করেছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আলমে আরওয়াতে একটা মাহফিল করেছিলেন, যে মাহফিলটা ছিল ওয়াহদানিয়াতের উপরে, একত্ববাদের উপরে। সমস্ত নবীগণকে একত্রিত করে, সমস্ত মানুষদেরকে একত্রিত করে, সমস্ত সৃষ্টিকে একত্রিত করে আল্লাহ পাক একটা জনসভা করেছিল। জনসভা, আম সভা যেটাকে বলা হয়, সাধারণ সভা। সেখানে আজকে যারা মুসলমান তারাও ছিল, আজকে যারা কাফের তারাও ছিল, আজকে যারা ইহুদি তারাও ছিল, আজকে যারা মজুসি তারাও ছিল, আজকে যারা অগ্নিপূজক তারাও ছিল, আজকে যারা হিন্দু তারাও ছিল, আজকে যারা বুদ্ধ তারাও ছিল, আজকে যারা আল্লাহকে মানে আস্তিক তারাও ছিল, যারা আল্লাহকে মানে না নাস্তিক তারাও ছিল। সকল জাতের, সকল বর্ণের, সকল প্রকারের মানুষ সেদিন আল্লাহর সেই মাহফিলে ছিল। নবীগণ ছিল, অলিগণ ছিল, শহীদগণ ছিল, মুস্তাহিদিনে কেরাম ছিল, আইম্মায়ে কেরাম ছিল। সমস্ত মানুষ এবং সমস্ত সৃষ্টিকে আল্লাহ পাক একত্রিত করে তার সমাবেশে তিনি একটি প্রতিশ্রুতি নিয়েছিল। তিনি বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, হে আমার সৃষ্টি, হে আমার বান্দা, হে আমার বান্দিরা, আমি কি তোমাদের প্রভু নয়? আমার আল্লাহ পাকের একটা কমিটমেন্ট, একটা প্রতিশ্রুতি, একটা প্রতিজ্ঞা, একটা ওয়াদা, একটা কমিটমেন্ট আল্লাহ পাক নিয়েছিলেন। আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের প্রভু নয়? সেই দিন আমরা সবাই এক বাক্যে বলেছিলাম, ক্বালু বালা, ক্বালু বালা। আজকে যারা মানে তারাও বলছিলাম, যারা আজকে মানে না তারাও বলছিল, সবাই বলছিল। ইহুদি বলেন, নাসারা বলেন, হিন্দু বলেন, বুদ্ধ বলেন, মুশরিক বলেন, মুমিন বলেন, সবাই এক বাক্যে আমরা বলেছিলাম ক্বালু বালা। তারা সবাই বলেছিল, হ্যাঁ, আপনি আমাদের রব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সাথে আমরা সেই প্রতিশ্রুতি দিয়েছিলাম। এই মজলিসটার পরে, এই অনুষ্ঠানটার পরে আমার আল্লাহ পাক আরেকটা অনুষ্ঠান করেছিলেন, সেখানে আবার সবাই ছিলেন না। কোন অলি, গাউস, কুতুব, পীর পয়গম্বর কিনা বলে পীর আউলিয়া কেউ ছিল না, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ কেউ ছিল না। সেখানে কতগুলো ভিআইপি পারসন লোক ছিল, আল্লাহ যাদেরকে মনোনীত করে রেখেছেন, আল্লাহ যাকে পছন্দ করেছেন, আল্লাহ যাকে পছন্দ করে আল্লাহ পাকের খাস বান্দা হিসাবে কবুল করেছিলেন, তারা ছিলেন 1 লক্ষ কিংবা 2,24,000 নবী এবং রসুল। সুবহানাল্লাহ বলুন। 1 লক্ষ কিংবা 2,24,000 নবী রসুল ছাড়া সেখানে আর কোনো বান্দাবান্দি ছিল? আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আল ইমরানে 81 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেই দিনকার কথা তুলে ধরেছেন। সমস্ত নবীগণকে একত্রিত করলেন, সমস্ত রাসূলদেরকে একত্রিত করলেন, সব নবী রাসূলগণকে একত্রিত করে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু। قال أأقررتم وأخذتم على ذلكم إصري؟ قالوا أقررنا. قال فاشهدوا وأنا معكم من الشاهدين.
আল্লাহ পাক 1 লক্ষ কিংবা 2,24,000 নবী রাসূলগণকে একত্রিত করে তিনি বলেছিলেন, তাদের থেকে একটা মিসাক নিয়েছিলেন, কন্ট্রাক্ট নিয়েছিলেন, চুক্তিপত্র নিয়েছিলেন, ওয়াদা নিয়েছিলেন। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, নবীগণ থেকে আল্লাহ পাক ওয়াদা নিয়েছিলেন, একটা প্রতিশ্রুতি নিয়েছিলেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। আল্লাহ বলেন, তোমাদের কাছে আমি নবী পাঠাবো, রাসূল পাঠাবো, আমি তোমাদের কাছে মিন কিতাবিন ওয়া হিকমা, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, ও নবীগণ, আমি তোমাদেরকে কিতাব দিলাম, ও নবীগণ, তোমাদেরকে নবুয়ত দিলাম, আমি তোমাদেরকে রিসালাত দিলাম, আমি তোমাদেরকে হিকমত দিলাম, সব কিছু দিয়ে নবী বানাইয়া, রাসূল বানাইয়া আমি দুনিয়ার জমিনে তোমাদেরকে প্রেরণ করব। সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম, এরপরে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের কাছে একজন রাসূল প্রেরণ করব, রাসূল পাঠাইব। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী কিন্তু এখনো আসেন নাই। নবী যে আসবে, নবীজির আগমনের কথা, নবীজির মিলাদের কথা আলোচনা করে কে? আল্লাহ। সমস্ত নবীগণকে একত্রিত করে আল্লাহ তাআলা বলেন, সুম্মা জাআকুম রাসূলুন, ও আমার নবীগণ, ও আমার রাসূলগণ, তোমাদের কাছে আমার রাসূল আগমন করবে। আর এসে মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমরা যে নবী, তোমাদের কাছে যে কিতাব আছে সত্য, আমার নবী তোমাদেরকে সত্যায়ন করবে, সার্টিফাই করবে। নবী আসার কারণে তোমরা মিথ্যা হবে না, তোমাদের কিতাবও মিথ্যা হবে না। তোমরা যে একজন সত্য নবী, তোমাদের কিতাব যে সত্য, এই কথা তিনি প্রমাণ করবেন, সত্যায়ন করবেন, সার্টিফাই করবেন। কিন্তু এখন আমার প্রশ্ন হলো, ও আমার নবীগণ, ও আমার রাসূলগণ, আমার সেই নবী যখন তোমাদের মাঝে আসবে, তোমাদের মাঝে আসার পরে তোমাদের দায়িত্ব কি হবে? লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু। ও নবীগণ, তোমরা নবী, তোমরা কালেমার দাওয়াত দিয়েছো, নবুয়তের দাওয়াত দিয়েছো, রিসালাতের দাওয়াত দিয়েছো, আল্লাহর কালিমার দাওয়াত দিয়েছো, কিন্তু তোমাদের দাওয়াত বন্ধ করে দিতে হবে, তোমাদের নবুয়ত বন্ধ করে দিতে হবে, তোমাদের রিসালাত বন্ধ করে দিতে হবে। তোমাদের নবুয়ত, তোমাদের রিসালাত, তোমাদের দাওয়াত বন্ধ করে দিয়ে লা তুমিনুন্না বিহি, অবশ্যই অবশ্যই আমার নবীর প্রতি তোমাদের ঈমান আনতে হবে। আমার নবী যে শ্রেষ্ঠ নবী, এখান থেকেই প্রমাণ হয়ে যায়। আল্লাহ বলেন, যদিও তোমাদেরকে নবুয়ত দিয়ে থাকি, যদিও তোমাদেরকে হিকমত দিয়ে থাকি, যদিও তোমাদেরকে কিতাব দিয়ে থাকি, রিসালাত দিয়ে থাকি, যেমন যখন আমার আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসে পড়বে, নবুয়ত স্টপ, রিসালাত বন্ধ, দাওয়াত বন্ধ, হিকমত বন্ধ, তোমাদের কালিমা বন্ধ, তোমরা ঈমান আনতে হবে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে। জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবীজির শান বর্ণনা করেন কে? আমার নবীজির আগমনের কথা, নবীজির মিলাদের কথা আলোচনা করেন কে? শুধু তাই নয়, শুধু ঈমান আনলেই চলবে না, ওয়ালা তানসুরুন্নাহু, আমার নবীকে তোমাদের সাহায্য করতে হবে। সুবহানাল্লাহ। আজকে ইহুদি নাসারারা, কেন আমরা তাদেরকে কাফের বলি, কেন তাদেরকে বেঈমান বলি? তাদের তো নবী ছিল, ইহুদিদের নবী মুসা আলাইহিস সালাম, আর খ্রিস্টানদের নবী হলো ঈসা আলাইহিস সালাম। এদের নবী থাকার পরেও, কিতাব থাকার পরেও, তাদের মধ্যে আল্লাহর বাণী থাকার পরেও, ধর্ম থাকার পরেও, এখন কেন আমরা তাদেরকে মুসলমান হিসেবে গ্রহণ করি না, মুমিন হিসেবে গ্রহণ করি না? আল্লাহ পাকের এই আয়াতের কারণে। আল্লাহ বলছেন, তোমাদের হিকমত, তোমাদের রিসালাত, তোমাদের নবুয়ত, তোমাদের দাওয়াত বন্ধ করে আমার নবীর প্রতি তোমাদের কি আনতে হবে? ঈমান।
তাদের নবী থাকার পরেও, রিসালাত থাকার পরেও, নবুয়ত থাকার পরেও আমাদের নবীর প্রতি যদি ঈমান না আনে, তারা কালেমা পড়লেও কি হবে না? মুসলমান। আল্লাহ বলেন, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু। শুধু ঈমান আনবে না, আমার নবীকে সকল ক্ষেত্রে তোমাদের সাহায্য করতে হবে। সুবহানাল্লাহ। যে সমস্ত ইহুদিরা, নাসারারা ইসলামের ক্ষতি করে, তারা কি আমার নবীর পক্ষের লোক না বিপক্ষের লোক? তারা কি আমার নবীর কালেমা পড়ে? আমার নবীকে মানে? তাদের ধর্মটাকেই তারা বড় মনে করে। তাদের খ্রিস্টানরা খ্রিস্টানের ধর্মকে বড় মনে করে, ইহুদিরা ইহুদিদের ধর্মকে বড় মনে করে। আমাদের ধর্মকে তারা গ্রহণ করতে চায় না, আমাদের নবীকেও তারা মানতে চায় না। এই জন্য আল্লাহ বলেন, লা তুমিনুন্না বিহি, মানলে তুমি ইমানদার হবে, আর না মানলে তুমি কাফের হয়ে যাবে। মুসা নবীরে মানলেও কাফের, ঈসা নবীরে মানলেও কাফের, যদি আমার নবীকে না মানা। আল্লাহ তাআলা বলেন, নবীগণকে শুধু সাহায্য করবে না, আর শুধু কেবল ঈমান আনলেই হবে না, তোমরা আমার সাথে একটা প্রতিশ্রুতি দিতে হবে। আল্লাহ বলেন, ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, তোমরা কি আমার এই প্রতিশ্রুতি গ্রহণ করেছো? তোমরা কি আমার সঙ্গে ওয়াদা করেছো? তোমরা আমার নবীর প্রতি ঈমান আনবে, তোমরা আমার নবীকে সাহায্য করবে, এই ব্যাপারে তোমরা কি ওয়াদা করেছো, প্রতিশ্রুতি দিয়েছো? তখন তারা সবাই বলেছিল, ক্বালু আকরারনা, আল্লাহ, আমরা আপনার সাথে প্রতিশ্রুতি দিয়েছি, আমাদের নবুয়ত বন্ধ করে, রিসালাত বন্ধ করে, আমাদের দাওয়াত বন্ধ করে আপনার নবীর প্রতি ঈমান আনবো এবং আপনার নবীকে আমরা সাহায্য করব। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর সাথে তারা কি দিয়েছিল? ওয়াদা করেছিল, প্রতিশ্রুতি দিয়েছিল। এখন আল্লাহ বলেন, শোনো,
قال فاشهدوا وأنا معكم من الشاهدين।
আল্লাহ তাআলা বলেন, তোমরা সবাই সাক্ষী থাকো, তোমরা সবাই সাক্ষী থাকো, আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষী আছি। তোমরা বলছো আমার নবীর প্রতি ঈমান আনবে, তোমরা বলছো আমার নবীকে সাহায্য করবে, তোমাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিলাম, ওয়াদা নিলাম, তোমরাও সাক্ষী থাকো আর আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষী আছি। যদি এখন আল্লাহর সাক্ষীকে ডিঙ্গাইয়া তারা যদি অস্বীকার করে, তাদেরকে মুসলমান বলা যাবে? কি বলেন, মুসলমান বলা যাবে? তাদেরকে ইমানদার বলা যাবে? এই জন্য তারা তাদের নবী মানলেও, তারা তাদের রিসালাত মানলেও, তাদের কালেমা পড়লেও বর্তমানে তাদেরকে ইমানদার বলা যাবে না। কেন? তারা আমার নবীর প্রতি কি নাই? বিশ্বাস।
আল্লাহ পাক আমার নবীর মিলাদের আলোচনা কোরআনুল কারীমে এইভাবে তুলে ধরেছেন। একদিকে নবীর শান বর্ণনা করেছেন, অপরদিকে আমার নবী যে আসবে, আমার আল্লাহ নবীগণের কাছে আমার রসুলের আগমনের কথা, মিলাদের কথা আলোচনা করে। সুবহানাল্লাহ। নবীর মিলাদ মানে কি? নবীর জন্ম বৃত্তান্ত, রসুলের আগমনের বাণী, এটাই হচ্ছে মিলাদ। কেউ নবীর মিলাদ পছন্দ করুক আর না করুক, ইমানদারের কাছে নবীর মিলাদের দাম অনেক বেশি। কেন? ইমানদাররা জানের চাইতেও আমার রাসূলুল্লাহকে ভালোবাসে। ঈসা নবী কোরআনুল কারীমে আরেকটা আয়াতে কারিমায় ঈসা নবী আমার নবীর মিলাদের আলোচনা করেন তার উম্মতের কাছে এইভাবে,
মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ।
ও আমার উম্মতেরা, ঈসা নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা শোনো, আমি তোমাদের কাছে নবী রাসূল হিসেবে আগমন করলাম, কিন্তু আরেকটা শুভ সংবাদ তোমাদেরকে প্রদান করি। ও কি শুভ সংবাদ? মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আমার পরে আরেকজন রাসূল আগমন করবে যার নাম হবে আহমদ। আমি ঈসা নবী তার শুভ সংবাদ প্রদানকারী। সুবহানাল্লাহ। নবীজির এই আলোচনা করার নামই তো মিলাদ। সুতরাং সেই মিলাদ আপনার কাছে অপছন্দ লাগবে কেন? মিলাদ তো একটা বরকতময় অনুষ্ঠান, যে মিলাদের কারণে আল্লাহ পাক গুনাহ মাফ করে দেয় আর বান্দার উপর রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তার মিলাদের আলোচনা করেছেন। আপনি দলিল পান না যে মিলাদুন নবী করার, আপনি সিরাতুন নবী করেন, আপনি করেন সিরাতুন নবী, আমাদের কিন্তু বাধাও নাই, আপত্তিও নাই। কিন্তু মিলাদুন নবীকে অ্যাঙ্কার করে সিরাতুন নবী করলে সে জায়গায় আপত্তি হবে। মানুষের জন্ম আগে না কর্ম আগে? আপনারা বলুন তো দেখি, জন্ম আগে না কর্ম আগে? জন্মের নাম মিলাদ আর কর্মের নাম হচ্ছে সিরাত। জন্মের নাম মিলাদ আর কর্মের নাম। আপনি সারা বছর সিরাতুন নবীর মাহফিল করেন, অসুবিধা নাই, কিন্তু রবিউল আউয়াল মাস আসলে মিলাদুন নবী করেন না, কিন্তু গুনার কাজ না, এটা তো নেকের কাজ, সওয়াবের কাজ। আপনার আপত্তি কেন, বাধা কেন? তার মানে রসুলের মিলাদে আপনার মন কি হয় না, খুশি হয় না। রসুলের মিলাদে যদি আপনার মন খুশি না হয়, তাহলে আপনি কিন্তু আরেকটা কাতারে পড়ে যাবেন। রসুলের মিলাদে যে সবচাইতে বেশি কষ্ট পেয়েছিল তার নাম ছিল ইবলিস। তার নাম কি ছিল? সারা দুনিয়ার সব সৃষ্টি খুশি, ফেরেশতারা খুশি, আল্লাহ নিজে খুশি, সকল সৃষ্টি পশু পাখি পর্যন্ত খুশি। আর জাবালে আবু কুবাইস পাহাড়ে যাইয়া ইবলিসে মাথা বাইরা আর কান্দে, বড় বড় চিৎকার মারে। সবাই জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমার আজকে কি হলো, তুমি কেন কান্দো, তোমার কেন মন খারাপ, ব্যাপারটা কি, কারণটা কি? বলছে, মনটা খারাপ কেন জানো? ও আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পৃথিবীতে আগমন করেছে। জোরে কোন নাউজুবিল্লাহ।
তো রসুলের আগমনে বেজার কে? নবীর আগমনে বেজার কে? ইবলিস, শয়তান বেজার, আর তামাম দুনিয়া খুশি। আপনার যদি ভালো না লাগে, তাহলে মনে করতে হবে ইবলিসের সাথে আপনার কিছু সম্পর্ক। সুতরাং মিলাদুন নবী আর সিরাতুন নবী নিয়ে ধাক্কাধাক্কি করবেন না। আপনার মনে চাইলে সিরাতুন নবী করেন, কেউ যদি মিলাদুন নবী করে, সেই মিলাদের অনুষ্ঠানে আপনার মনে চাইলে অংশগ্রহণ করবেন, আর না চাইলে না করবেন, কিন্তু মন খারাপ করার কোনো সুযোগ আপনার। আপনি মন খারাপ করে বেদাত ফতোয়া দিয়ে তাকে আপনি দূরে সরাই দিবেন, আর তার থেকে আপনি দূরে সরে যাবেন, তাহলে কিন্তু সন্দেহ লাগবে আপনার ভিতরে নবীর প্রেম আছে কিনা, ভালোবাসা আছে কিনা, আপনার অন্তরে ইবলিসের কোনো সম্পর্ক আছে কিনা, এটা সন্দেহের মধ্যে আপনি পড়ে যাবেন। আল্লাহ পাক হেদায়েত দান করে, বলুন আমিন।